সিটি কর্পোরেশনকে গ্রিন, ক্লিন ও আদর্শ নগরী হিসেবে গড়ে তোলার আহ্বান চসিক মেয়রের। এবং কক্সবাজারের টেকনাফ সীমান্ত থেকে চার লাখ পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সকল ক্ষেত্রে বৈষম্য রোধ করে সিটি কর্পোরেশনকে গ্রিন, ক্লিন ও আদর্শ নগরী হিসেবে গড়তে সকলকে সমন্বিত উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor doctor Shahadat Hossain. Chattogram city কর্পোরেশনের কনফারেন্স রুমে বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। এ সময় মেয়র বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের সকল কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। সাক্ষাৎকালে বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের চেয়ারম্যান নূর মোহাম্মদ রানা, মহাসচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসাইন, উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তে মাদক বিরোধী অভিযান চালিয়ে চার লাখ পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির টেকনাফ ব্যাটালিয়ন দুইয়ের লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। জানান, মিয়ানমার থেকে একদল মাদক পাচারকারী টেকনাফ মেম্বার পোস্ট সীমান্ত অতিক্রম করে ইয়াবার একটি বড় চালান বাংলাদেশের অভ্যন্তরে পাচার করবে, এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় পাচারকারীরা বিজিবির উপস্থিতি টের পেয়ে নাফ নদীতে মাদক বহনকারী বস্তা ফেলে পালিয়ে যায়। পরে তল্লাশি চালিয়ে চার লাখ পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন বিজিবির এ কর্মকর্তা। কক্সবাজারে দুই লাখ পঞ্চান্ন হাজার পিস ইয়াবা সহ মোহাম্মদ সলিম নামে এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল কক্সবাজারের মাঝিরঘাট ব্রিজ সংলগ্ন ফুটবল মাঠ এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব পনেরোর সদস্যরা। আজ সকালে র্যাব পনেরোর সহকারী পুলিশ সুপার আ ম ফারুক বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মোহাম্মদ সলিমকে বিপুল পরিমাণ ইয়াবাসহ গ্রেফতার করা হয়। জব্দকৃত মাদকের মূল্য প্রায় সাত কোটি পঁয়ষট্টি লাখ টাকা বলেও জানান তিনি। পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করে সদর মডেল থানায় হস্তান্তর করা হয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের সংকটময় মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে বারবার দেশকে মুক্ত করেছেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল বিকেলে নগরীর দেওয়ানহাট সুপারিওয়ালা পাড়ায় জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে তেইশ নম্বর উত্তর পাঠানটুলি ওয়ার্ড বিএনপির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আবার অস্ত্র হাতে যুদ্ধও করেছেন। স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা ইতিহাসের অংশ। ডবলমুরিং থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী বাদশা মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল আলম, নিয়াজ মোহাম্মদ খান, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক ফাতেমা বাদশা সহ অন্যান্যরা। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিয়ে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। গতকাল বিকেলে চট্টগ্রামের ঈদগাহ আদর্শ শিক্ষা নিকেতন মাঠে ঈদগাহ ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে রাজনীতি করে গেছে বলেও মন্তব্য করেন লুৎফর রহমান কাজল। ঈদগাহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবু সিদ্দিকের সভাপতিত্বে সম্মেলনে ঈদগাহ উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান। গতকাল বিকেলে নগরীর আকবর শাহ তাজ কমিউনিটি সেন্টারে আয়োজিত কর্মশালা ও প্রতিনিধি সভায় তিনি এ আহ্বান জানান। আকবর শাহ থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুর সত্তার সেলিমের সভাপতিত্বে সভায় নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন ও কালুরঘাট সেতুর পুনর্নির্মাণে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মহাসচিব জয়নুল আবেদিন জুবায়ের। গতকাল বিকেলে নগরীর লালদিঘি ময়দানে ইসলামী ছাত্র সেনার পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এ সময় সম্প্রতি শতাধিক পণ্যের ওপর শুল্ক কর বৃদ্ধির বিষয়টিকে জনবান্ধব নয় বলে উল্লেখ করে তা প্রত্যাহারের দাবি জানান তিনি। ইসলামী ছাত্রসেনা চট্টগ্রাম মহানগর সভাপতি ছাত্রনেতা রাশেদুল ইসলাম রাসেলের সভাপতিত্বে সমাবেশে ইসলামী ফ্রন্ট বাংলাদেশের vice chairman S M Fariduddin, ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা অলিউর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
খাগড়াছড়ির দুর্গম পাহাড়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বত্রিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি লক্ষ্মীছড়ি সেনা জোনের উদ্যোগে দরিদ্র ও অসহায়দের মাঝে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। সকালে লক্ষ্মীছড়ি সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব মানবিক সহায়তা প্রদান করেন চব্বিশ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana. সহায়তার মধ্যে রয়েছে টিন, কৃষিপণ্য, শীত বস্ত্র, কম্বল, সোলার সিস্টেম ও সেলাই মেশিন। এছাড়াও তিনশো রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান, শিক্ষার্থীদের মাঝে খেলাধুলার সামগ্রী, বইসহ বিভিন্ন প্রতিষ্ঠানে আর্থিক অনুদান দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা সেটু কুমার বড়ুয়া, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ হোসেন সহ অন্যান্যরা। রাঙামাটির কাউখালীতে জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কাউখালী উপজেলা অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ। এছাড়া কাউখালী উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি, ধর্মীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে রাঙামাটির সব কয়টি উপজেলাতে শিক্ষক চিকিৎসক সংকট কাটিয়ে ওঠার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। টেকনাফের গহীন পাহাড়ে লুকিয়ে থাকা অস্ত্রধারী অপহরণকারীদের দমন করতে যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান ও পাহাড়ে সেনা ঘাঁটি স্থাপনের দাবিতে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ছাত্র জনতার উদ্যোগে উপজেলার শাপলা চত্বরে এ প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মুর্শেদ আলম, জাতীয় এবং আঞ্চলিক সকল সংগঠনের নেতৃবৃন্দরা ও বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা চিকিৎসক কর্মকর্তাদের দ্রুত ক্যাডার নম্বর ও পদোন্নতির দৃশ্যমান উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন পরিবার পরিকল্পনা সরকারি চিকিৎসক সমিতির সভাপতি মোহাম্মদ সুলতান আহমদ। গতকাল বিকেলে চট্টগ্রামের বিএমএ ভবনে সমিতির বিভাগীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। পরিবার পরিকল্পনার চট্টগ্রাম বিভাগীয় সহকারী পরিচালক শামীমা হাসনাতের সভাপতিত্বে সম্মেলনে সমিতির দপ্তর সম্পাদক সুবিমল চন্দ্র সহ চট্টগ্রাম বিভাগে কর্মরত পরিবার পরিকল্পনা সরকারি চিকিৎসকরা উপস্থিত ছিলেন।
রাঙামাটির বাঘাইছড়িতে কৃষকদের জিএপি সার্টিফিকেশন প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in বাংলাদেশের আওতায় এই কর্মশালার আয়োজন করা হয়। এ সময় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার আসাদুজ্জামান, উপসহকারী হাবিবুল্লাহ, চিজি মনি চাকমা সহ অনেকে। দিনব্যাপী এই কর্মশালায় একশো জন প্রান্তিক কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে সুফি দর্শন ও আধ্যাত্মিক শিক্ষার ওপর ভিত্তি করে নির্মিত নাটক পাখিদের বিধানসভার প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের আয়োজনে এই নাটক পরিবেশন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার ও পারফর্মিং স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের নায়েব সজ্জাদানশীল সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ সাদি, সাংস্কৃতিক কর্মকর্তা সৈয়দ আয়াজ মাবুদ সহ অনেকে। চট্টগ্রামে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর মুরাদপুরে এর আয়োজন করা হয়। ছাত্রনেতা শফিউল করিমের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব শ ও ম আব্দুস সামাদ। সমাবেশে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রকাশনা সচিব সৈয়দ আবু আজম, নাসিরউদ্দিন মাহমুদ, বাংলাদেশ ইসলামী যুব সেনার সভাপতি হাবিবুল মোস্তফা সিদ্দিকী সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ প্রতিষ্ঠাই তাদের লক্ষ্য। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সিটি কর্পোরেশনকে গ্রিন, ক্লিন ও আদর্শ নগরী হিসেবে গড়ে তোলার আহ্বান চসিক মেয়রের। এবং কক্সবাজারের টেকনাফ সীমান্ত থেকে চার লাখ পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।